আমার শখের জিনিসগুলো কোনোটাই টিকে না, সব শখের জিনিসগুলো মনে হয় এভাবেই নষ্ট হয়ে যায়। আর এজন্য কিন্তু অনেক বেশি যত্ন প্রয়োজন, যেটা আমি একদমই করতে পারি না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শখ করে আলমারিটা বানিয়েছিলাম, সেটা টিকাতে পারি নাই। যাই হোক, আমার আরেকটা শখের জিনিস হচ্ছে আমার এই সোফাটা। কিন্তু আমার শ্বশুরবাড়ির মানুষ এসে এসে আমার সোফার একদম বারোটা বাজিয়ে ফেলে।
পানামে বসো,
কে ফান
তুমি আমার শখের সোফাটা এমনি করে নষ্ট করতেছো।
তাদের মূল কথা হচ্ছে সোফা নাকি আরাম করে বসার জায়গা, আর এদিকে আমার সোফার বারোটা বেজে যাচ্ছে। এছাড়া বাচ্চা কাচ্চারা আসে, তারা এসে সোফার মধ্যে লাফালাফি করে, খেলাধুলা করে, এক গাদা খাবার এসে ফালায়। তো কোনোভাবেই আমি এটা সামলাতে পারছিলাম না। যাই হোক, সোফা কাভার দিন দিন পাল্টাতে আমার অনেক ভালো লাগে, এতে কিন্তু ঘরের সৌন্দর্য দিন দিন অনেক সুন্দর হয়ে থাকে। এবার আমি ফার্নিচার কভার বাংলাদেশ এই পেজ থেকে আমি সোফা কভার অর্ডার করি।
দেশ
আর এই আসল সোফা কভার চেনার উপায় হচ্ছে এদের কাভারের মধ্যে যে মালিক তার ছবি থাকে, আবার এরকম লোগো থাকে। সোফা কভারগুলো চেঞ্জ করার আরেকটি কারণ হচ্ছে সামনে কিন্তু আমার দুইটা অনেক বড় বড় প্রোগ্রাম আছে, আর বাসায় অনেক বেশি গেস্ট আসবে, আর গেস্ট আসলে তো সোফার উপরে বসে, তো খাবার দাবার সবকিছু মিলিয়ে একদম একাকার হয়ে যায়। এজন্য আমি সোফা কভারগুলো অর্ডার করে ফেলি। আর এখন কিন্তু সোফার কাভার অর্ডার করা একদমই ইজি। আপনার সোফার ছবিগুলো তুলে তাদেরকে পাঠিয়ে দিলে একদম অ্যাকুরেট মাপে তারা সোফার কভারগুলো পাঠিয়ে দিবে। আর এখন কিন্তু অনেক নকল সোফার কভার পাওয়া যায়, কিন্তু আসল চেনার উপায় হচ্ছে সোফার পিছনে একটা লোগো থাকে, আর ওটার মধ্যে কোন সিটের কোনটা কভার সেটাও লেখা থাকে। আর এই সোফার কভার বসানো কিন্তু একদমই ইজি। আর আমি মামুনকে বরাবরের মতো বললাম তুমি সোফার কভারগুলো লাগিয়ে ফেলো, কারণ সবচাইতে অত্যাচার ওই বেশি করে, পা উঠিয়ে পা নামিয়ে অনেক বেশি অত্যাচার করে, আমার সোফার একদম বারোটা বাজিয়ে ফেলে। আর এই যে এই ফোমগুলো দিয়ে কিন্তু এই সোফাগুলো সুন্দরভাবে সেট করা হয়, একদম পারফেক্ট লাগে, মনেই হয় না যেন কোনো কভার বসে আছে। আর এগুলো কিন্তু ওয়াশ করাও একদমই ইজি, আপনি জাস্ট এগুলো ধুয়ে আবার বসিয়ে দিবেন, একদম নতুনের মতোই আপনার সোফাও থাকবে, আর এদিকে কিন্তু অনেক বেশি সুন্দরও লাগবে। আর এই সোফার সাথে কিন্তু তারা বালিশের কভারও দিয়েছিল, যার কারণে আরো অনেক বেশি সুন্দর লাগতেছিল। আমাদের এই ছোট সোফার মধ্যে এই কভারটা বসিয়ে ফেললাম। আসলে এই কভারগুলো বসানো কিন্তু একদমই ইজি, একদমই কষ্ট হয় না। আর এই ফোমগুলো দিয়ে সেট করার পর কিন্তু আরো অনেক বেশি সুন্দর লাগে। আর এই কভারের কাপড়গুলো কিন্তু অনেক বেশি সফট হয়, খসখসে হয় না, যার কারণে এখানে বসতেও অনেক বেশি আরাম লাগে। বালিশের কভার, সোফা আর আমার ঘরের সমস্ত ডেকোরেশনের সাথে কিন্তু এই কালারটা একদম পারফেক্ট হয়েছে, তাই না? মাশাআল্লাহ, আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। তো আমি বসে দেখতেছিলাম যে সবকিছু পারফেক্ট আছে কিনা। হ্যাঁ, আরেকটা কথা বলতে কিন্তু ভুলেই গেছি, কাভারের আসল চেনার আরেকটি উপায় হচ্ছে এই কাভারের কাপ উপরের কাপড়ের সাথে নিচের কাপড়ের মিল থাকবে। যেগুলো নকল থাকে তারা কিন্তু উপরের কাপড়ের সাথে নিচের এই কুচি কুচি অংশের কাপড়ের মিল করতে পারে না। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি কিন্তু বরাবরের মতো সব অরিজিনাল কাভারই নিয়ে থাকি।
আর।
এই হচ্ছে আমার সোফার আর আমার ঘরের ফাইনাল লুক। আজ এ পর্যন্তই।